আজকে আপনাদের সাথে যে টপিকটা নিয়ে আলোচনা করব সেই টপিকটা হলো ঢাকা বিশ্ববিদ্যালয়ে আইবিএতে বিবিএ এর ভর্তি তথ্য সংক্রান্ত সকল কিছু আপনাদের জানাই দিব। তো আপনাদের যাদের চিন্তা ভাবনা আছে ঢাকা বিশ্ববিদ্যালয় আইবিএতে ভর্তি হওয়া, এই ঢাকা বিশ্ববিদ্যালয় আইবিএর ভর্তি পরীক্ষা কিন্তু একবারে আলাদাভাবে নেওয়া হয়। অর্থাৎ ঢাকা ইউনিভার্সিটির যেমন এ ইউনিট আছে, বি ইউনিট আছে, সি ইউনিট আছে, এই ইউনিটগুলোর পরীক্ষা যেমন আলাদা আলাদাভাবে নেওয়া হয়, সেমভাবে ঢাকা বিশ্ববিদ্যালয়ে আপনি যদি আইবিএতে ভর্তি পরীক্ষা দিতে চান, এই আইবিএতে কিন্তু আলাদাভাবে আপনাকে ভর্তি পরীক্ষা দিতে হবে। এবং ঢাকা বিশ্ববিদ্যালয়ে আইবিএতে কিন্তু সায়েন্স, আর্টস, কমার্সের সকল বিভাগের শিক্ষার্থীরা এখানে ভর্তি পরীক্ষা দিয়ে চান্স পাওয়ার সুযোগ থাকবে। এখন আপনাদের মনে প্রশ্ন থাকতেই পারে, কেন আসলে ঢাকা বিশ্ববিদ্যালয়ে আইবিএতে পড়াশোনা করা উচিত? তো ঢাকা বিশ্ববিদ্যালয় আইবিএর কিন্তু অনেক অনেক শিক্ষার্থী কিন্তু এই আইবিএ কমপ্লিট করে বা ঢাকা ইউনিভার্সিটি আইবিএতে পড়াশোনা শেষ করে বা বিবিএ কমপ্লিট করে তারা কিন্তু বিভিন্ন রকমের ভালো ভালো যে মাল্টিন্যাশনাল কোম্পানিগুলো আছে সেটাতে কিন্তু চাকরি করতেছে। বিশেষ করে ব্যাংকিং সেক্টর বলেন বা বাইরের দেশেও বিভিন্ন জায়গায় কিন্তু এই ঢাকা ইউনিভার্সিটির আইবিএ কমপ্লিট করা যারা বিবিএ নিয়ে পড়াশোনা করেছেন তারা কিন্তু কাজ করতেছেন। এবং অসংখ্য মানুষ আছে যারা দেখা যায় অনার্স লেভেলে ইঞ্জিনিয়ারিং সাবজেক্ট নিয়ে পড়াশোনা করে কিন্তু এমবিএতে এসে ঠিক ঢাকা ইউনিভার্সিটির আইবিএতে পড়াশোনা করতে চায়। সো এই জন্য ঢাকা ইউনিভার্সিটির এই আইবিএর কিন্তু আলাদা একটা সুনাম আছে। তো আপনি যদি এখানে পড়তে চান আপনাকে অবশ্যই জানতে হবে ঢাকা বিশ্ববিদ্যালয় আইবিএতে ভর্তি অর্জনের ভর্তি পরীক্ষার সিস্টেমটা কী বা এখানকার ভর্তি পরীক্ষার প্রসিডিউরটা কী। তো আজকে আমরা মেনলি A to Z নিয়ে আলোচনা করবো। এই জন্য আপনি যদি ঢাকা বিশ্ববিদ্যালয়ে আইবিএতে পড়াশোনা করতে চান তাহলে অবশ্যই অবশ্যই ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন। সর্বপ্রথম যে বিষয় নিয়ে আলোচনা করব, ঢাকা বিশ্ববিদ্যালয়ে আইবিএতে ভর্তি পরীক্ষা কিন্তু সায়েন্স, আর্টস, কমার্স সকলে পরীক্ষা দিতে পারতেছে এবং সেক্ষেত্রে এসএসসির জিপিএ থাকতে হবে ন্যূনতম 3.50, এইচএসসি জিপিএ থাকতে হবে ন্যূনতম 3.50 এবং এসএসসি আর এইচএসসি জিপিএ যোগ করে যদি 8 পয়েন্ট হয় তাহলে সায়েন্স, আর্টস, কমার্স সকলে এখানে পরীক্ষা দিতে পারবেন। এবং এখানে কিন্তু সেকেন্ড টাইমার নেই, শুধুমাত্র ফার্স্ট টাইমার শিক্ষার্থীরা পরীক্ষা দিতে পারবেন। এবং এখানকার যে ভর্তি প্রক্রিয়াটা সেটা মেনলি দুইটা স্টেপে কমপ্লিট হয়। প্রথম স্টেপে আপনাকে ভর্তি পরীক্ষা দিতে হবে। এই ভর্তি পরীক্ষা মেনলি 100 নম্বরের অনুষ্ঠিত হবে, সময় দেওয়া হবে 2 ঘন্টা। সেক্ষেত্রে এমসিকিউ থেকে 75 নম্বরের প্রশ্ন আসে, সেখানে 90 মিনিট দেওয়া হয়ে থাকে। আর লিখিত থেকে 25 নম্বরের লিখিত নেওয়া হয়, সেখানে 30 মিনিট সময় দেওয়া থাকে। আর সেকেন্ড ধাপে মেনলি আপনাকে ভাইভা ফেস করতে হবে 20 মার্কের। তো প্রথমে যদি মেনলি আমরা ফার্স্ট স্টেপ যেটা হয় সেটাকে আপনাকে ভর্তি পরীক্ষা দিতে হবে 100 নম্বরে, সেক্ষেত্রে আসলে কোথা থেকে কত মার্কের প্রশ্ন আসে। তো প্রথমে যদি মিলে আমরা এমসিকিউ নিয়ে আলোচনা করি, এই 75 মার্কের যে এমসিকিউ পরীক্ষাটা অনুষ্ঠিত হয় সেক্ষেত্রে মেনলি আপনার ইংলিশ থেকে আসে 30 নম্বরের প্রশ্ন। সেক্ষেত্রে প্রশ্ন আসে ইংলিশের ক্ষেত্রে গ্রামাটিক্যাল পার্ট থেকে প্রশ্ন আসে, রিডিং পার্ট এবং ভোকাবুলারি পার্ট থেকে প্রশ্ন আসে। ম্যাথ যেটা আছে এই ম্যাথ থেকে 30 নম্বরের প্রশ্ন আসে এবং ম্যাথ বলতে সাধারণত 9-10-এর ম্যাথের টাইপের যে প্রশ্নগুলো আছে সেখান থেকে আসে, মাঝে মধ্যে ইন্টারমিডিয়েটের যে পারমিউটেশন প্রবাবিলিটি এই টাইপের প্রশ্নগুলো কিন্তু চলে আসে। সো এর জন্য আপনাকে অবশ্যই আইবিএ ওরিয়েন্টেড যে বিভিন্ন ধরনের যে বইগুলো আছে বাজারে পাওয়া যায় বিভিন্ন পাবলিকেশনের, আপনি একটা বই কিনলেই আপনি বুঝতে পারবেন কোন ধরনের প্রশ্নগুলো আপনাকে পড়তে হবে। এবং সাধারণত ম্যাথের ক্ষেত্রে মিললে আপনাকে অ্যালজাবরা থেকে প্রশ্ন আসবে, অ্যারিথমেটিক থেকে প্রশ্ন আসবে এবং জিওমেট্রি থেকে কিন্তু প্রশ্ন চলে আসে। আর একটা আছে হলো এই অ্যানালিটিক্যাল এবিলিটি, এখান থেকে মিললে 15 মার্কের প্রশ্ন আসে, সেক্ষেত্রে বিভিন্ন ধরনের পাজেল টাইপের যে প্রশ্নগুলো আসে সেখান থেকে আসে, ক্রিটিক্যাল রিজনিং থেকে প্রশ্ন আসে, আর ডাটা সাফিসিয়েন্সি থেকে মাঝে মধ্যে প্রশ্ন কিন্তু দিয়ে দেয়। এর জন্য আপনাকে অবশ্যই এমসিকিউতে ভালো করতে হবে। এখানে নেগেটিভ মার্কিং আছে, একটা ভুল দাগালে 0.25 করে কেটে নেওয়া হবে, আর আপনি কিন্তু কোনো ধরনের ক্যালকুলেটর ইউজ করতে পারবেন না। আর লিখিত যে আসবে, লিখিত 25 মার্কের ক্ষেত্রে আপনাকে আপনার রিটেন যে পার্টগুলো আছে সেক্ষেত্রে আপনার রিটেন কমিউনিকেশন স্কিল, ভার্বাল বা নন ভার্বাল স্কিল থেকে সাধারণত এই টাইপের প্রশ্নগুলো আসে। আর এটা জানার জন্য আপনি প্রিভিয়াস ইয়ারে যে বিভিন্ন ধরনের যে প্রশ্নগুলো আসছে সেটা যদি সলভ করেন, যে কোনো একটা পাবলিকেশনের বই কিনে আপনি নিজেই বুঝতে পারবেন কোন টাইপের প্রশ্নগুলো চলে আসতেছে। তো যখন আপনি এটা ভালোভাবে পাশ করবেন বা ভালোভাবে আপনি পরীক্ষা দিবেন, তার সাধারণত দেখা যায় 20 থেকে 25 দিন পরে মিলে আপনাকে ভাইভা ফেস করতে হবে। এখানে 200 মার্কের ভাইভা অনুষ্ঠিত হবে। সেক্ষেত্রে সাধারণত দেখা যায় 170 বা 180 জনকে ভাইভার জন্য কল করা হয়, সেখান থেকে মিললে 120টার মতো যেহেতু সিট আছে, 120 জন শিক্ষার্থী এখানে চান্স পাওয়ার সুযোগ পায়। তো যেহেতু ঢাকা ইউনিভার্সিটি আইবিএর আলাদা একটা সুনাম আছে, এখান থেকে যদি আপনি বিবিএ কমপ্লিট করতে পারেন তাহলে সেক্ষেত্রে পরবর্তীতে কিন্তু অনেক ভালো ভালো চাকরি করার সুযোগ সুবিধা আছে এবং পরবর্তীতে এমবিএ করলে অনেক ভালো ভালো জায়গায় কিন্তু আপনি কাজ করতে পারবেন। তো এর জন্য আপনার যদি চিন্তা ভাবনা থাকে ঢাকা ইউনিভার্সিটির আইবিএ কেন্দ্রিক প্রিপারেশন নেওয়া, অবশ্যই এখন থেকে আপনাকে প্রস্তুতি নিতে হবে। যেহেতু এখনও সার্কুলার আসেনি, সামনে সার্কুলার আসবে, সার্কুলার যখন চলে আসবে তখন কিন্তু আর বেশি সময় পাবেন না। যেহেতু এখানে আলাদাভাবে ভর্তি পরীক্ষা দিতে হবে, এই জন্য এখন থেকে যদি আপনি প্রস্তুতিটা ভালো করে নিতে পারেন তাহলে আপনিও কিন্তু ঢাকা ইউনিভার্সিটির আইবিএতে পড়ার সুযোগটা কিন্তু আপনি সৃষ্টি করতে পারবেন। তো ঢাকা ইউনিভার্সিটি আইবিএ পাশাপাশি অনেকের চিন্তাভাবনা থাকে ভার্সিটির প্রিপারেশন নেওয়া, বিশেষ করে সায়েন্সের শিক্ষার্থীদের। তো যারা চাচ্ছেন আইবিএ প্রিপারেশনের পাশাপাশি ভার্সিটি প্রিপারেশনটাও নিয়ে রাখবেন, তারা চাইলে ভার্সিটি ক গুচ্ছ টার্গেট কোর্সে ভর্তি হতে পারেন। এটার কোর্স ফি হলো 2000 টাকা। ভর্তি হওয়ার জন্য এই নাম্বারে 2000 টাকা বিকাশে পাঠিয়ে এই নাম্বারে কল দিলে আপনাকে ভর্তি করে নেওয়া হবে। যদিও এখন আমরা মিললে একটা ডিসকাউন্ট দিচ্ছি, এখন যদি ভর্তি হন আর 2 দিন আমাদের ডিসকাউন্টটা থাকবে, এই 2 দিনের ভিতর যদি ভর্তি হন তাহলে 2000 টাকার কোর্সটি 500 টাকা ডিসকাউন্টে 1500 টাকায় ভর্তি হতে পারবেন। যারা ডিসকাউন্টে ভর্তি হতে চান দ্রুত এই নাম্বারে 1500 টাকা বিকাশে বা নগদে পাঠিয়ে এই নাম্বারে কল দিলে ভর্তি করে নেওয়া হবে। আর এখানে ভর্তি হলে আপনি কী কী পাচ্ছেন? এখানে ভর্তি হলে ফিজিক্সের প্রত্যেকটা চ্যাপ্টারে ক্লাস পাবেন, কেমিস্ট্রির প্রত্যেকটা চ্যাপ্টারে ক্লাস পাবেন, ম্যাথের প্রত্যেকটা চ্যাপ্টারে ক্লাস পাবেন। ভর্তি হওয়ার পরপরই ফিজিক্স, কেমিস্ট্রি, ম্যাথ, বায়োলজির প্রত্যেকটা সাবজেক্টের সাজেশনের পিডিএফগুলো কিন্তু ফ্রিতে পেয়ে যাচ্ছেন। তো যারা ভর্তি হতে চান দ্রুত এই নাম্বারে যোগাযোগ করবেন। আমাদের ভার্সিটি জিকে কোর্স আছে, এটার কোর্স ফি 1000 টাকা। ভর্তি হওয়ার জন্য এই নাম্বারে 1000 টাকা বিকাশে পাঠিয়ে এই নাম্বারে কল দিলে ভর্তি করে নেওয়া হবে। আমাদের এক্সাম ব্যাচও আছে বিজ্ঞান মানবিক বাণিজ্যের জন্য, এটার কোর্স ফি 500 টাকা। ভর্তি হওয়ার জন্য এই নাম্বারে 500 টাকা বিকাশে পাঠিয়ে এই নাম্বারে কল দিলে ভর্তি করে নেওয়া হবে। এই হলো ঢাকা ইউনিভার্সিটির আপনি যে আইবিএতে ভর্তি হতে চান তাহলে কীভাবে প্রস্তুতি নেওয়া উচিত, কোন কোন ধাপগুলো আপনাকে ফেস করতে হবে, সব কিছু আপনাদের A to Z জানাই দিলাম। তারপর যদি কোনো প্রশ্ন থাকে অবশ্যই ভিডিওর কমেন্ট সেকশনে প্রশ্ন করে ফেলবেন, আমরা চেষ্টা করবো প্রশ্নের উত্তর দিয়ে দেওয়ার জন্য। তো সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।